সহিষ্ণুতার শক্তি,
Power to tolerate. একটা ছোট্ট গ্রামে ছিল একটা ছোট্ট স্কুল। সেই স্কুলের শিক্ষক শ্রীমান মিত্র খুব ধৈর্যশীল এবং মমতাময় মানুষ ছিলেন। একদিন তিনি তার ছাত্রদের কাছে ঘোষণা করলেন, আজ আমি তোমাদের জীবনের সবচেয়ে বড় শক্তির কথা বলবো, যার নাম সহিষ্ণুতার শক্তি। ছাত্ররা একটু অবাক হয়। একজন ছাত্র রাহুল জিজ্ঞেস করল, স্যার, সহিষ্ণুতা মানে কি? মিত্র স্যার মৃদু হেসে বললেন, তোমরা সকলে স্কুলের পেছনের বড় বটগাছটিকে দেখেছ তো? হ্যাঁ স্যার, সকলে একসঙ্গে উত্তর দিল। ভালো, আজ সেই বটগাছ আমাদের শিক্ষক হবে। সবাই মিলে গেল বটগাছের নিচে। বাতাসে গাছের ডালপালা নড়ছিল, পাখিরা কিচিরমিচির করছিল। মিত্র স্যার বললেন, এই গাছটা কত বছর ধরে এখানে দাঁড়িয়ে আছে জানো? রাহুল বলল, অনেক বছর স্যার, হয়তো আমার ঠাকুরদাদা ছোটবেলাও ছিল। স্যার মাথা নাড়লেন, ঠিক বলেছ। এতদিন ধরে মানুষ এর ছায়ায় বিশ্রাম নিয়েছে, এর ডালে দোল খেয়েছে, অনেক সময় শাখা কেটে নিয়ে গেছে, পাথর মেরেছে, তবুও গাছটি কখনো রাগ করেনি। বরং সে আজও অক্সিজেন দেয়, ছায়া দেয়, ফল দেয়। অন্য ছাত্র দীপ্ত বলল, কিন্তু স্যার, গাছ তো কথা বলতে পারে না, আমরা তো মানুষ, আমাদের কষ্ট হয়, রাগ হয়। মিত্র স্যার স্নেহভরে বললেন, ঠিক বলেছ, কিন্তু এই গাছ আমাদের শেখায় ক্ষমা কিভাবে করতে হয়, কিভাবে ভালোবাসা দিয়ে উত্তর দিতে হয়। জীবনেও অনেকে তোমাকে আঘাত করবে, ভুল বুঝবে, অপমান করবে। যদি তুমি বারবার প্রতিশোধ নিতে যাও, তাহলে তোমার নিজের শান্তি নষ্ট হবে। কিন্তু যদি তুমি এই গাছের মতো সহিষ্ণু হও, তখনই তুমি প্রকৃত শান্তি পাবে। তাহলে সহিষ্ণুতা মানে কি স্যার? রাহুল আবার জানতে চাইল। স্যার বললেন, সহিষ্ণুতা মানে কারো অন্যায় দেখেও নীরব থাকা নয়। সহিষ্ণুতা মানে হল নিজের মনের শান্তি রক্ষা করে পরিস্থিতি অনুযায়ী সঠিক উপায়ে সমস্যার সমাধান করা, অভিমান না করে মন খুলে মাফ করতে পারা। একটু থেমে স্যার আরও বললেন, বাচ্চারা, আমরা আত্মা। আত্মার অনেক শক্তি আছে, প্রেম, আনন্দ, শান্তি, জ্ঞান। এই সহিষ্ণুতা আত্মার একটি বিশেষ শক্তি। যেমন বৃক্ষ তার শক্তি মাটি থেকে নেয়, আমরা আত্মারা আমাদের শক্তি পরমাত্মা থেকে নিতে পারি। কে সেই পরমাত্মা স্যার? দীপ্ত প্রশ্ন করল।
স্যার চোখ বন্ধ করে মৃদুকণ্ঠে বললেন, তিনি হলেন পরম পিতা, সর্বশক্তিমান, যিনি সবার মঙ্গল চান। ব্রহ্মাকুমারীরা সেই পরম পিতার রাজযোগ শেখায়। রাজযোগ শিখলে এই সহিষ্ণুতা জীবনে আপনা আপনি আসবে। সব ছাত্ররা মুগ্ধ হয়ে শুনছিল। আজকে শিক্ষা মনে রাখবে, স্যার বললেন, একটি গাছের মতো হও। কষ্ট দিলেও হাসি মুখে আশীর্বাদ দাও, ভুল করলেও ক্ষমা করো। সহিষ্ণুতা তোমাকে মহান করবে। বাতাসে গাছের পাতা দুলে উঠল, যেন সম্মতি জানাল। বাচ্চারা চুপচাপ মাথা নাড়ল। এইভাবেই ছোট্ট গ্রামের ছোট্ট বাচ্চাদের মনে জন্ম নিল সহিষ্ণুতার শক্তি। এই গল্পটি ব্রহ্মাকুমারীদের সৌজন্যে পরিবেশিত। সত্যিকারের জীবনে পরিবর্তন আনতে রাজযোগ শিখুন।